ধরে নাও একটি ঘটনা ঘটেছে। এই যে ঘটনাটি ব্যাখ্যা করার জন্য, ঘটনাটির কারণ অনুসন্ধান করার জন্য পর্যাপ্ত পরিমাণে কোনো বৈধ প্রকল্প আমাদের হাতে নেই। হয়তো আমরা যে প্রকল্পটি অনুমান করব এটি একেবারেই অতটা যুক্তিসঙ্গত হবে না, কিন্তু তবুও সাময়িকভাবে এটিকে দিয়ে কাজ চালানোর জন্য, ঘটনার কারণ অনুসন্ধানের জন্য প্রাথমিকভাবে একটি প্রকল্প অনুমান করে নিলাম, সেটিই হবে কাজ চালানো প্রকল্প। যেমন এই বাড়িটিতে চোর চুরি করেছে রাতের বেলা, পুলিশ তো তদন্ত করতে এলেন, অনুসন্ধান করে যাচ্ছেন যে কে চুরি করতে পারে, কিভাবে চুরি করতে পারে, কিন্তু দেখা গেল যে এমন কোনো ক্লু সে পেল না এবং এই বিষয়টিকে একটি না একটি প্রকল্প ধরে তখন কি করতে হবে, আমাদের কাজ চালিয়ে নিয়ে আমাদেরকে ঘটনার কারণ অনুসন্ধানের জন্য পরবর্তী স্টেপ নিতে হবে। তো দেখা গেল যে পুলিশ হচ্ছে দরজা দেখলো, জানলা দেখলো, কোথাও কোনো ধরনের ক্লু পেল না যে দরজা ভেঙে এসছে বা জানলা ভেঙে এসছে বা তালা ভেঙে ঢুকেছে বা এমন কোনো ক্লু পাওয়া গেল না, কোনো ধরনের আঙুলের ছাপ পাওয়া গেল না যেটা দিয়ে ডিএনএ টেস্ট করে পরীক্ষা করে আঙুলের ছাপ পরীক্ষা করে বের করে ফেলবে যেটি কার হাতের ছাপ ছিল, এরকম কোনো ক্লুও পাওয়া গেল না। তখন পুলিশ কি করলেন, অনুমান করে নিলেন যে হতে পারে ঘরে থাকা কোনো একজন ব্যক্তি এই চুরিটি করেছে। এই যে একটি আনুমানিক প্রকল্প দিয়ে কাজ শুরু করলেন পুলিশ, এটি হচ্ছে কাজ চালানো প্রকল্প। এটি যে সঠিকই হবে বিষয়টি এরকম নয়, বরং বিষয়টি এরকম যে তখন পুলিশ কি করবেন যে ঘরে যে ব্যক্তিরা ছিলেন দুইজন, তিনজন, চারজন রাতে যারা বাসায় ছিলেন তাদেরকে তদন্ত করলেন, পর্যবেক্ষণ করলেন, কথা বললেন, সাক্ষ্য নিলেন। এভাবে নেওয়ার পরে পুলিশ কিন্তু যাচাই বাছাই করবেন যে আসলেই কি এই ব্যক্তিদের মধ্যে কেউ চুরি করেছে কিনা। এখন হতে পারে যে না, এই ব্যক্তিদের মধ্যে কেউ চুরি করেনি, এটি যখন পুলিশ প্রমাণ পেয়ে গেলেন তখন কিন্তু এই কাজ চালানো প্রকল্পটি বাতিল হয়ে গেল। তাহলে পুলিশ সিদ্ধান্তে আসলেন যে না, ঘরের কেউ এই চুরিটি করেনি। তখন কিন্তু এই পুলিশ আবার আরেকটি প্রকল্প অনুসন্ধান করবেন, সেটিও কাজ চালানো প্রকল্প হতে পারে যে ধরে নিচ্ছি প্রতিবেশী কেউ চুরি করেছে। এইভাবে পুলিশ কি করবেন, সাময়িক কাজ চালানোর জন্য, ছোট করে তদন্ত করার জন্য একটি সাময়িক প্রকল্প তৈরি করবেন এবং সেটি ধরে তিনি তার কাজ চালিয়ে যাবেন। এটি যদি সত্যতার সাথে মিলে যায় তাহলে তো এটি বৈধ প্রকল্প, তার অনুমানটি বৈধ হলো, পরীক্ষামূলকভাবে সমর্থনযোগ্য হলো। যদি না হয় তাহলে এটি বাতিল হয়ে যাবে, নতুন একটি প্রকল্প গঠন করতে হবে। অর্থাৎ কাজ চালানো প্রকল্প একটি সাময়িক প্রকল্প, এটি ক্ষুদ্র সময়ের জন্য করা হয়।